অবশেষে সোনার দামে ফিরল স্বস্তি। সোনার দাম নিয়ে দুর্দান্ত সুখবর। আন্তর্জাতিক বাজারের হাত ধরে আবারও হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর দুই দিন সস্তা হলো সোনার দাম। সঞ্চয় হোক বা অলংকার, সোনা আমাদের বাঙালিদের জীবনে ওতপ্রোতভাবে জড়িত। তাই কেনার ইচ্ছা থাক বা না থাক, সোনার দাম বৃদ্ধি পেলে যেমন কপালে চিন্তার ভাঁজ পড়ে, সস্তা হলে তেমনি মন খুশিতে ভরে ওঠে। হলুদ ধাতুর দাম নানা অর্থনৈতিক ঘটনা প্রবাহ, যোগান ও চাহিদার উপর নির্ভর করে পরিবর্তিত হয়, যার ফলে সোনার দাম প্রতিদিনই পরিবর্তিত হতে দেখা যায়। বিগত কয়েকদিন ধরে সোনার দামে ওঠানামা চোখে পড়ছে। একদিন দাম কমছে তো অন্যদিন হুড়মুড়িয়ে বেড়ে যাচ্ছে সোনার দাম। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম। আসুন প্রিয় দর্শক, আজ আমরা জেনে নিই আজকের বাজার দরে এক ভরি সোনা এবং এক কেজির উপর বাজার রেট কত রয়েছে। সঙ্গে দেখে নেব আগামীতে কত থাকতে পারে, এর থেকে আরও বৃদ্ধি পাবে নাকি নিচে নামবে, কি মনে করছেন বাজারের বিশেষজ্ঞরা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। নিয়মিত সোনার বাজার দরের সঠিক আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। সর্বপ্রথম আমরা দেখে নিই আজ রূপোর বাজার রেট কত রয়েছে। আজ এক গ্রাম রূপোর দাম একশো বাহাত্তর টাকা, একশো গ্রাম রূপোর দাম সতেরো হাজার দুশো টাকা এবং এক কেজি রূপোর দাম এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। এটা স্পষ্ট দেখা যাচ্ছে যে গতকালের তুলনায় আজ রূপোর দাম তেরো হাজার টাকা নিচে নেমেছে। রূপোর দাম কয়েক সপ্তাহ আগে দুই লাখ টাকা ছুঁই ছুঁই হয়েছিল, সেই তুলনায় এখন অনেকটাই সস্তা হয়েছে রূপোর দাম। এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি। আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর। সর্বপ্রথম দেখে নিই আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। এ সোনায় পঁচিশ শতাংশ খাদ মেশানো হয়ে থাকে, যার ফলে বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার থেকে দামে সবসময় সস্তা হয়। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম ন হাজার পাঁচশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম পঁচানব্বই হাজার চারশো টাকা এবং একশো গ্রামের দাম ন লক্ষ চুয়ান্ন হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পঁচিশ হাজার টাকা কমেছে। আজ এক ভরি আঠেরো ক্যারেট গহনা সোনার দাম এক লক্ষ এগারো হাজার দুশো চুয়াত্তর টাকা। এই দাম শুনে আপনারা কি ভাবছেন? অবশ্যই আপনার মতামত কমেন্টে লিখে জানান এবং ভিডিওটি যদি পছন্দ হয় একটি লাইক করে দিন। আসুন এবার জেনে নিই সোনার বাজারে এই পরিস্থিতির কারণ কি, কি বলছেন বাজারের বিশেষজ্ঞরা। সোনার দামে ওঠানামা আন্তর্জাতিক বাজারের পাশাপাশি দেশীয় বাজারের ওপরেও নির্ভর করে। আন্তর্জাতিক বাজারে ডলারের দামে ওঠানামা, মুদ্রাস্ফীতি, বৈদেশিক চাপ এবং দেশীয় বাজারে সুদের হার, সোনার চাহিদা ও বিয়ে, সামাজিক প্রথা ইত্যাদির ওপর নির্ভর করে পরিবর্তিত হয় সোনার দাম। বিশেষজ্ঞরা মনে করছেন দুই হাজার ছাব্বিশ সালে সোনার দাম আবারও বৃদ্ধি পাওয়ার চরম সম্ভাবনা রয়েছে।
বিশেষ করে যদি বৈদেশিক চাপ, অর্থনীতির দুরবস্থা, মুদ্রাস্ফীতি এবং আন্তর্জাতিক উত্তেজনা, জিওপলিটিক্স একটি স্থিতিশীল অবস্থায় না আসে, তাহলে সোনার দাম বৃদ্ধি পাওয়া কেউ আটকাতে পারবে না। ছোট বা স্বল্প সময়ের জন্য সোনার দাম কম বেশি দেখা যেতে পারে, কিন্তু বিস্তৃত সময় দেখলে সোনার দাম বৃদ্ধি লক্ষ্য করা যাবে। বিনিয়োগকারীরা সোনাকে একটি নিরাপদ ইনভেস্টমেন্ট হিসেবে দেখেন, যার ফলে সোনার দাম বৃদ্ধি বা কমতি দেখা যায়। প্রিয় দর্শক, আপনি যদি সোনায় ইনভেস্ট করার কিংবা গহনা তৈরি করার কথা ভাবেন, তাহলে বাজার সম্পূর্ণ ভালোভাবে বিশ্লেষণ করুন, তারপরে সোনার গহনা বা ইনভেস্টমেন্টের দিকে যান। আসুন বন্ধুরা, এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর। এই সোনায় আট থেকে নয় শতাংশ খাদ মেশানো হয়ে থাকে, যার ফলে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার থেকে এর দাম কম হয়। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম এগারো হাজার ছশো ষাট টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ ষোলো হাজার ছশো টাকা এবং একশো গ্রামের দাম এগারো লক্ষ ছেষট্টি হাজার টাকা। গতকালের তুলনায় বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম একত্রিশ হাজার টাকা পতন ঘটেছে। আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম এক লক্ষ ছত্রিশ হাজার দুই টাকা। এবার দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর। এই সোনা একশো শতাংশ শুদ্ধ হয়, এই সোনায় কোনো রকম খাদ মেশানো হয় না। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম বারো হাজার সাতশো কুড়ি টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ সাতাশ হাজার দুশো টাকা এবং একশো গ্রামের দাম বারো লক্ষ বাহাত্তর হাজার টাকা। গতকালের তুলনায় চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কিন্তু তেত্রিশ হাজার আটশো টাকা পতন ঘটেছে। এটা স্পষ্ট যে আঠেরো ক্যারেট থেকে শুরু করে চব্বিশ ক্যারেট সব ধরনের সোনার দামেই পতন ঘটেছে। তবে মনে রাখবেন, যে দামগুলো আপনাদের বললাম এগুলো হোলসেল দাম। দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে গেলে আপনাকে জিএসটি ও মেকিং চার্জ আলাদাভাবে দিতে হবে। আপনি যদি এইরকমই নির্ভুল সোনার বাজার দর বিষয়ক ভিডিও নিয়মিত দেখতে চান, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক করুন এবং কমেন্টে লিখে জানান আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন।